গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং দুই হাজার চব্বিশের মধ্যে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে iran অবস্থান করছে চোদ্দ নম্বর স্থানে। iran দিন দিন তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে যাচ্ছে এবং পরাশক্তিধর দেশের সাথে তাল মিলিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা মুসলিমদের পরাশক্তিধর একটি দেশ ইরানের সামরিক শক্তি নিয়ে জানব। তো ইরানের সামরিক শক্তি নিয়ে জানার আগে আবার আমরা ইরানের সামরিক বাজেট নিয়ে আলোচনা করে আসি। বর্তমানে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ইরানের সামরিক বাজেট চব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার। এবার আমরা ইরানের সেনাবাহিনী সম্পর্কে জেনে আসি। ইরানের বর্তমানে অ্যাক্টিভ সৈন্য রয়েছে পাঁচ লক্ষ তেইশ হাজার। এছাড়া ইরানের আরও রয়েছে রিজার্ভে তিন লক্ষ পঞ্চাশ হাজার সৈন্য। আমেরিকার মতে ইরানের কাছে বর্তমানে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজারের মতো আইআরজিসি সৈন্য রয়েছে। আইআরজিসি অর্থাৎ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। এই বাহিনীটি পৃথিবীর মধ্যে অন্যতম সেরা এবং শক্তিশালী বাহিনী হিসেবে ধরা হয়। iran দেশটির কাছে প্রায় আড়াই হাজারের মতো ট্যাঙ্ক রয়েছে। এছাড়া আরও দেড় হাজারের মতো ট্যাঙ্ক প্রস্তুত অবস্থায় রয়েছে। এছাড়া সাঁজোয়া যান রয়েছে সত্তর হাজার। এর পাশাপাশি সৈন্যদের ব্যবহারের জন্য দুই হাজার একশো তিরিশটি কামান রয়েছে। এর পাশাপাশি পাঁচশো সত্তরটি স্বয়ংক্রিয় কামান এবং এক হাজারটি রকেট প্রজেক্টর রয়েছে। এছাড়া নয়শোটি আরও অত্যাধুনিক রকেট প্রজেক্টর যুক্ত রয়েছে ইরানের সেনাবাহিনীর কাছে। এবার জানা যাক ইরানের বিমান বাহিনী সম্পর্কে। বর্তমানে তথ্য মতে ইরানের কাছে পাঁচশো পঁয়তাল্লিশটি এয়ারক্রাফট অর্থাৎ ফাইটার জেট প্লেন রয়েছে। অত্যাধুনিক যুদ্ধ বিমান অর্থাৎ ফাইটার জেট প্লেন রয়েছে একশো বিয়াল্লিশটি, অ্যাটাক বিমান রয়েছে একশো পঁয়ষট্টিটি, হেলিকপ্টার রয়েছে একশো ছাব্বিশটি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে বারোটি এবং প্রশিক্ষণ বিমান রয়েছে একশো চারটি, পরিবহন বিমান রয়েছে আটানব্বইটি। বর্তমানের iran রাশিয়ার কাছ থেকে পঁয়ত্রিশটি এস ইউ থার্টি সেভেন বিমান ক্রয় করেছে, যার ফলে ইরানের বিমান বাহিনী অনেক শক্তিশালী হয়ে পড়েছে। এবার জানা যাক ইরানের নৌবাহিনী সম্পর্কে। ইরানের বর্তমানে নৌবাহিনীর কাছে কোনো প্রকার এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের ফ্রিগেট রয়েছে ছয়টি, করভেট রয়েছে তিনটি, চৌত্রিশটি সাবমেরিন রয়েছে। এছাড়া ইরানের কাছে অষ্টআশিটি পেট্রোল বোট, তিনটি মাইন ওয়ারফেয়ার রয়েছে। এছাড়া ইরানের কাছে রয়েছে হাজার হাজার ছোট ছোট বোট। বর্তমান সময়ে ইরানের সবথেকে শক্তির জায়গা হলো তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি। iran সাম্প্রতিক সময়ে হাইপারসনিক মিসাইলও তৈরি করে ফেলেছে। এই হাইপারসনিক মিসাইলকে বাধা দেওয়ার মতো কোনো প্রযুক্তি আমেরিকা, পশ্চিমা কিংবা ইসরায়েল তৈরি করতে পারেনি। আর এই হাইপারসনিক মিসাইলটির নাম হলো ফাত্তাহ টু। এছাড়া ইরানকে বলা হয় ড্রোনের সমৃদ্ধ একটি দেশ। পৃথিবীর মধ্যে সবথেকে অত্যাধুনিক ড্রোন তৈরি করে থাকে এই iran. ইরানের ড্রোনগুলো অনেক ভয়ঙ্কর এবং শক্তিশালী হয়ে থাকে।
এবার জানা যাক পৃথিবীর সবথেকে শক্তিশালী মারণাস্ত্র পারমাণবিক বোমা নিয়ে। বর্তমানে আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে কোনো প্রকার পারমাণবিক অর্থাৎ নিউক্লিয়ার ওয়ারহেড নেই, কিন্তু ইরানের কাছে প্রচুর পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ রয়েছে। একটি আমেরিকার রিপোর্ট থেকে জানা যায় iran বারো দিনের মধ্যে ছয়টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। এই জন্য ইরানকে মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিওটি ছিল। তো আপনারা ইরানের সামরিক শক্তি নিয়ে কী মতামত আছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।